হ্যালো এভরিওয়ান, আমি সুচেতা, Bong's Kingdom-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে শনিবার, তাই সকাল সকাল বেরিয়ে পড়েছি ঘোরাঘুরির দিকে। স্যাটারডে হলো আমাদের ঘোরাঘুরির দিন। এভরি স্যাটারডে হয় না, বাট মাসে অ্যাটলিস্ট দুটো স্যাটারডে চেষ্টা করি টুকিটাকি এদিক ওদিক লন্ডনের মধ্যেই ঘোরার। গাড়ি থাকলেও সেন্ট্রাল লন্ডন আমরা বরাবরই পাবলিক ট্রান্সপোর্টেই যাই, কারণ ওখানে পার্কিং পাওয়া নেক্সট টু ইম্পসিবল। তাও প্রাইম লোকেশন যেমন কভেন্ট গার্ডেন, অক্সফোর্ড সার্কাস, এখানে তো পার্কিং পাওয়াই যায় না, আর পেলেও সেটা অলমোস্ট 20-30 মিনিটস ওয়াকিং ডিস্টেন্স। তার থেকে পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করাই অনেক সুবিধা। লন্ডন সিটি এমনি খুব ওয়েল কানেক্টেড, সে টিউব দিয়েই বলুন বা বাস দিয়েই বলুন, এক জায়গা থেকে আরেক জায়গা আপনি সহজেই পৌঁছে যাবেন। হ্যাঁ, এখানে কলকাতার মতো নয়, এখানে টিউব চেঞ্জ করতে হয়, মানে একটা জায়গা থেকে একটা জায়গায় যাচ্ছেন সেটা আপনার সিঙ্গেল টিউবেই হয়ে যাবে সেই নয়। এই দেখুন, শ্রেয়াঙ্ক এখন বোঝার চেষ্টা করছে যে ওকে কোন স্টেশনে নামতে হবে। এবার আজকে ওই আমাদের পথ দেখিয়ে নিয়ে যাবে ভাবছে। আমার যেহেতু অফিস হাঁটা পথেই, তাই টিউবটা আমার বেশি ইউজ করা হয় না, আর এবং আমি টিউবের লাইন সম্বন্ধে খুব কনফিডেন্টও নই। আমরা চলে এসেছি অক্সফোর্ড সার্কাসে, কিন্তু এখন লাইট দেখতে নয়, এখন হচ্ছে পেট পূজা করতে, তাও একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে। অনেক সময় ভাবি যে অন্য একটা কুইজিন ট্রাই করব, কিন্তু সেই মনটা পড়ে থাকে বিরিয়ানির দিকে। আজকে যেই রেস্টুরেন্টটায় এসেছি তার নাম হলো 1947। রেস্টুরেন্টটার অ্যাম্বিয়েন্সটা যেমন সুন্দর, ওদের খাবারের টেস্টটাও কিন্তু তেমনি। যদিও অক্সফোর্ড সার্কাস মানে সেন্ট্রাল লন্ডন হওয়ার জন্য রেটটা একটু বেশি বই কি। রেস্টুরেন্টের আরেকটা জিনিস আমার খুব অ্যাট্রাকটিভ লাগলো, সেটা হচ্ছে এখানের কার্টেনগুলো। এখানে কার্টেনগুলোতে ওরা বিভিন্ন ইন্ডিয়ার ইম্পর্টেন্ট ল্যান্ডমার্ক, ইন্ডিপেন্ডেন্সের যারা পার্টিসিপেট করেছে তাদের সবাইকে তুলে ধরেছে। এবার পেট পুজোর পালা শেষ এবং ঘোরাঘুরির পালা শুরু। এগুলো হলো ই সাইকেল বা ই বাইক, যেগুলো করে লন্ডন শহরে ইজিলি ঘোরাঘুরি করা যায় এবং সত্যি কথা বলতে ট্রাফিকও পাবেন না। মাঝখানের ডিভাইডারটা সন্ধেবেলার ক্রিসমাস লাইট দেখার প্রাইম স্পট। এখানে তখন ঠিক ঠিক করে লোক থাকে আর তিল ধারণের জায়গা থাকে না দাঁড়ানোর পর্যন্ত। এই দেখুন, আমাদের Toto লন্ডনেও চলে এসেছে। এটা হলো বিগেস্ট রেভলিউশন এবং সব থেকে বড় কথা সবাই তাকিয়ে তাকিয়ে দেখছে, কিন্তু এর ভাড়া কিন্তু আমাদের Toto ভাড়ার থেকে অনেক গুণ বেশি।
অক্সফোর্ড সার্কাস যে শুধুমাত্র ক্রিসমাস লাইটের জন্য ফেমাস তা কিন্তু নয়, এটি ফেমাস হলো বড় বড় স্টোরের জন্য। যেমন এটি হলো অন্যতম একটি বৃহৎ নাইকি স্টোর। আর দেরি না করে আমরা এগিয়ে গেলাম ট্রাফালগার স্কোয়ারের ক্রিসমাস মার্কেটের দিকে। এইখানে ক্রিসমাস মার্কেট খুব ফেমাস, খুব সুন্দর লাগে ছোট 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 দোকানগুলো দেখতে। তবে সব থেকে বেশি ভিড় কিন্তু থাকে খাবারের দোকানের সামনে। লোকে শুধু বলে বাঙালিরা খেতে ভালোবাসে, কোথায় সবাই খেতে ভালোবাসে। তাই যেখানেই আপনি যাবেন, সে ক্রিসমাস মার্কেট হোক কি নিউ মার্কেট হোক, খাবার দোকানের সামনে লাইন কিন্তু সব থেকে বেশি। ক্রিসমাসের সময় জায়গাটা যেন সুন্দর করে নতুন রূপে সেজে ওঠে। তবে ভিড় দেখেছেন, ভাববেন না কিন্তু পকেটমার নেই লন্ডন বলে। এখানে ফোন পিকপকেট খুব কমন ঘটনা, তাই পার্স আর ফোন খুব সাবধানে রাখতে হয়, স্পেশালি এরকম ভিড়ভাড়ের জায়গায় গেলে। 2019 সালে আমরা যখন প্রথম প্ল্যান করেছিলাম যে সুইজারল্যান্ড ঘুরতে যাব, বিভিন্ন আর্টিকেল পড়ে দেখলাম জুরিখেও নাকি পিকপকেটের খুব ঘটনা শোনা যায়। আমি তো খুব অবাকই হলাম যে সুইজারল্যান্ড এত সুন্দর জায়গা, এত পপুলার জায়গা, সেখানেও নাকি পিকপকেট হয়। তারপরে লন্ডন এসে দেখলাম এখানে তো পিকপকেট খুব কমন ঘটনা। তাই এখন আমি ফোন আর পার্স খুব সাবধানে রাখি। আজকের ওয়েদারটা হলো লন্ডনের টিপিক্যাল ওয়েদার, মানে মেঘলা। কিন্তু স্যাটারডে বলে সবাই তাদের ফ্যামিলি নিয়ে বেরিয়ে পড়েছে ক্রিসমাস লাইট, ক্রিসমাস মার্কেট ঘুরতে। যা, আমার পেছনের ফাউন্টেনটা ঠিক ভিডিও তোলার সময় বন্ধ হয়ে গেল। ক্রিসমাস মার্কেট ঘোরা শেষ করে এবার আমরা যাব কভেন্ট গার্ডেনের ক্রিসমাস ট্রি দেখতে। সেখানে ক্রিসমাস ডেকোরেশনটা খুব সুন্দর সাজায়। দেখুন আবার চলতে চলতে চলে এসছে কলকাতার Toto. সত্যি কথা বলতে আমি কোনোদিন চড়ার সাহস করিনি, তবে লোকের কাছে শুনেছি এরা মোটামুটি 50 পাউন্ড চার্জ করে, মানে ধরুন 5000, 5200 টাকা মতো এক একটা রাইডে। ভাবতে পারছেন? ক্রিসমাস উপলক্ষে হোটেলগুলোর বাইরেও বড় বড় ক্রিসমাস ট্রি দিয়ে খুব সুন্দর ডেকোরেশন করেছে। আর আমাদের পুজোর মতোই এখানেও চারিদিকে রাস্তায় সুন্দর ক্রিসমাস লাইটও দিয়েছে। এই ছোট ছোট ট্রিপিক্যাল ব্রিটিশ কফি শপগুলো খুব পপুলার। অনেকেই দেখছিলাম সামনে দাঁড়িয়ে কি সুন্দর সুন্দর ফটোও তুলছে। পুজোয় বরাবরই আমার প্যান্ডেলের থেকেও মেইন অ্যাট্রাকশন থাকে লাইটিং এর দিকে। আর এখানের ওই সুন্দর সুন্দর লাইটগুলো দেখে আমার কিছুটা মন ভরলো বলে, ওই দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো আর কি।
এখানে মোটামুটি নভেম্বরের মিডল থেকেই সব ক্রিসমাস মার্কেট, ক্রিসমাস ডেকোরেশন শুরু হয়ে যায় আর চলে জানুয়ারির 5 তারিখ অবধি। এটা হচ্ছে কভেন্ট গার্ডেনের ক্রিসমাস ট্রি। যেমন বড় ক্রিসমাস ট্রি তেমনি তার ডেকোরেশন। কভেন্ট গার্ডেন হলো লন্ডনের একটা খুব ফেমাস স্পট। এখানে সবসময় মোটামুটি ভিড় থাকে।
It's pretty basic stuff, but how about a big round of applause for all the kids that helped? Thank you, thank you, thank you very much. Now, look, I'm going to juggle with 4, 5, 6, and 7 balls. But first, I want to show you guys some of my favorite tricks with just 3. Check it out. Sometimes, if we're lucky, I catch one on the back of my neck. If I do, it usually gets a... Yeah, no one noticed. It usually gets a disproportionate amount of applause for how difficult it is. What? Wait, wait, wait. Breathe, everybody. Sometimes I'm an incredible juggler. There it is. Hey. Do a little bonus trick as well while we're here. Yay. But I'm not here for 3-ball juggling. I came here to knock your socks off with something more impressive. I want to juggle with more balls. Ball number 4, second attempt. Good luck. Much better. Nice one. And let's see what happens with ball number 5. Who ended up with that? I think that's you. This one's really important. On the count of 3, you give me the best throw you can. Are you ready? 1, 2, 3. Don't be embarrassed. That was hilarious.
যেমন বাইরে তেমনি ভেতরে। কভেন্ট গার্ডেনের ভেতরে বড় বড় জিঙ্গল বেল দিয়ে কি সুন্দর সাজিয়েছে। এই জায়গাটা দেখে সত্যিই চোখ জুড়িয়ে গেল যে এরা এত সুন্দর করে সাজিয়েছে। ডেকোরেশনের সাথে রয়েছে ছোট ছোট দোকান, তবে এই দোকানগুলো ক্রিসমাসের সময় ছাড়াও এখানেই থাকে।
Christopher! Come back here. There's another fiver. Okay. All right. Hold it, hold it. Christopher! Christopher! You see this man in the red jacket? If we don't do it this time, he's going to give you £20, okay? Yes. Okay. Okay. And if he doesn't, hit him with this, okay? All right, go back to Mummy, Christopher. Here we go. Third time lucky, fourth time embarrassing.
Everybody now, everybody, everyone.
This is the finale of the show, juggling 6 flaming orange clubs between a bloke on a ladder whose feet have gone completely numb and a fella on a ball dressed in every woman's dream outfit.
Okay.
Underneath the glitter ball, which is making this really difficult.
I tell you what though, <laughs> it's a lot colder than I expected. Okay. Here we go.
Ladies and gentlemen, if you've enjoyed the show, please remember at the end, this is what we do for a living. Please, please don't walk away without at least dropping a thank you in our hats. Keep street theatre alive. If you can afford it, £2 or £3, a 5, a 10, maybe even a £20 note. We'll thank you personally. Apparently, Nick.
Yes, mate.
Apparently there is such a thing as a £50 note.
I don't think we're going to see one today either.
No,
Okay. Here we go. Everybody now, for the last time. Everybody, hands in the air.
Even though I get as well,
Everybody. Everybody, everyone.
এইসব পারফরমেন্সগুলো বাচ্চারা কিন্তু খুব এনজয় করে। সব থেকে ভিড় দেখলাম এই সব পারফরমেন্সগুলোর সামনে। লন্ডনে আরেকটা জিনিস খুব দেখা যায়, সেটা হচ্ছে ছোট ছোট ফটো বুথ। মানে ধরুন এই জায়গায় খুব ভিড় দেখবেন, মানে এখানে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে ফটো তুলছে একটা সুন্দর ব্যাকগ্রাউন্ডের সামনে। আর এই ফটো স্পটটার সামনে তো পা ফেলার জায়গা নেই, কিন্তু আমি দাঁড়িয়েছিলাম যে সামনে থেকে দেখবো এই সুন্দর ডেকোরেশনটা। এবার আমরা আবার যাচ্ছি অক্সফোর্ড সার্কাসের লাইট দেখতে। এখান থেকে হেঁটে যেতে মোটামুটি 25-30 মিনিট লাগবে, কিন্তু এই সময় হাঁটাটা সুন্দর এনজয় করি। এখানে ঠান্ডা হলেও এই লাইট দেখতে দেখতে হেঁটে যেতে বেশ ভালো লাগে। আর এখানে ভিড় দেখেছেন, তার মধ্যেই যাচ্ছে গাড়ি আর আমাদের ফেমাস Toto. এই জায়গাটা দেখে কিন্তু আমার মুদিয়ালি আসার সঙ্গ আমাদের ওই সাউথ ক্যালকাটার পুজোগুলোর মতো দেখতে লাগছে। অক্সফোর্ড সার্কাসের আসল ভিড়টা তখন দিনের বেলায় দেখতে না পেলেও এখন কিন্তু ভালো করে টের পাবো। পুরো রাস্তাটা জুড়ে এই ছোট ছোট স্টার স্টার লাইটিং গুলো থাকে। আর এই যে এসছে মেন লাইটিং এর জায়গা, এটা যে পুরো রোডটা এই স্ট্রেচটা ধরেই এই লাইটিংটা থাকে।
একটা বিস্ময়কর ব্যাপার হলো যে এত ভিড়, এত গাড়ি, তার মধ্যেও কিন্তু কোনো হংকিং নেই। মানে কোনো গাড়ি কিন্তু অন্য গাড়িকে হর্ন মারছে না বা লোকজনকে হর্ন মারছে না। সবাই সিগন্যালের ওয়েট করছে আর নিজেদের স্পিড লিমিট মেনে গাড়ি চালাচ্ছে যাতে অন্য কারোর অসুবিধা না হয়। ফাইনালি আমরাও জনসমুদ্র পেরিয়ে লাইটের নিচের একটা স্পটে দাঁড়াতে পেরেছি। এখানে সপ্তমী অষ্টমীর দিনের মতোই মানুষের ঢল নেমেছে। এত মানুষ পেরিয়ে আমরা আর সামনের দিকে গেলাম না, কারণ এতটা ফিরতেও হবে আবার। একটা ইউনিক জিনিস দেখলাম, এখানে 10 পাউন্ডের টিকিট কেটে এই রোটেটিং রিং লাইট দিয়ে অনেকে রিল বানাচ্ছে। যার মাথা থেকে এই ব্যবসায়িক বুদ্ধিটা বেরিয়েছে সত্যিই অসাধারণ, কারণ লোকে লাইন দিয়ে 10 পাউন্ড মানে ধরুন 1100 টাকা দিয়ে এই রিল বানানোর টিকিট কিন্তু কাটছে। 7 ঘন্টা ঘোরাঘুরির পর এবার আমাদের বাড়ি ফেরার পালা। আর আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি।